দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা এবং এই রাস্তাতেই হচ্ছে দিনের পর দিন দুর্ঘটনা, এমনই অভিযোগ তুলে আজকে সিপিএম এর পক্ষ থেকে রাস্তা অবরোধে সামিল হয়েছে করবুক আশ্রম স্কুলের সামনে। তারা রাস্তা অবরোধ করেন সকাল থেকে এবং তারা অভিযোগ করেছেন যে যতনবাড়ি, নতুন বাজার, করবুক, আইলমারা, শিলাছড়ি, শুকনাছড়ি ও করবুক মহকুমার বিভিন্ন জায়গাতে রাস্তার বেহাল অবস্থায় পতিত হয়েছে। বর্তমান প্রশাসনকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না, যার কারণে একাধিক দাবি দাওয়া তারা তুলে ধরেছে। শুরুতেই বলেছেন যে অবিলম্বে যতনবাড়ি থেকে ঘোড়াকপ্পা পর্যন্ত মহকুমা প্রধান সড়কটি প্রয়োজনীয়ভাবে মেরামত সহ রিকার্পেটিং করতে হবে। এছাড়াও অবিলম্বে যতনবাড়ি থেকে ঘোড়াকাপ্পা পর্যন্ত মহকুমা প্রধান সড়কটির দুপাশে ভয়ানক গর্তগুলো ব্রেডস দিয়ে ভরাট করে তার রাস্তা সম্প্রসারণ করতে হবে। শুরুতে শোনাবো অবরোধকারীদের আজকে কি বক্তব্য রয়েছে।
রাস্তার দুই পাশে যে বড় বড় গর্ত হয়ে আছে, ঠিক আছে, ওইগুলা আপনারা হাফ ব্রেশ দিয়ে হোক, মাটি দিয়ে হোক, চাপা দিয়ে এগুলোকে ভরাট করে দিন, যাতে একটা গাড়ি আরেকটা গাড়ি সাইড দিতে পারে, পাশ কাট যাইতে পারে। আর জঙ্গল কাটিং এগুলো তো করার কোনো প্রশ্ন আসে না, আপনারা কেন করান না তো জানি না। জঙ্গল কাটিং গুলো যেগুলো বাঘগুলোতে টার্নিং গুলোতে কালকে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা বুঝেন তো?
ওই বৈদ্যবাড়ি, বৈদ্যবাড়ির দিকে।
হ্যাঁ, কালকে যেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বদ্যবাড়িতে, সেটা তো আমি কমো ওই যে জঙ্গলের জন্য, যেখানে বাঁশের ঝাড়টা আছে, বাঁশের ঝাড়টা দেখা যায় নাই, গাড়ির মুখোমুখি হয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। এ ধরনের ঘটনা আরো
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য এবং অন্যদিকে গোটা ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যান প্রশাসনের আধিকারিকরা। তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে অনতিবিলম্বে তারা চেষ্টা করবেন এই রাস্তা সারের। কি বলেছেন সেই সময়টাতে শুনুন।
तो डालिए जंगल कटिंग तो, हाँ तो ठीक है, पास काम शुरू कराइए।
जी जी करा दूंगा। और ये हमने एस्टिमेट वगैरह सब किया टोटल अमरपुर से लेके।
हम लोग तो कब से शुरू करेंगे ये बताइए। ये एस्टिमेट दिखा के हमें कोई फायदा नहीं है।
सर हमें 10 डेज का दीजिए टाइम बस।
10 डेज में हम पूरा कारपेट तो नहीं, स्टार्ट नहीं है।
यस, स्टार्ट कर देंगे काम। जी
ब्लैक टॉप का काम हमें देखना चाहिए इस रोड से।
क्यों करें, 10 डेज हो जाएगा सर।
ब्लैक टॉप स्टार्ट कैसे स्टार्ट करेंगे यार?
एक स्टार्ट तो करना पड़ेगा। आप सर लोकेशन आप बता दो, आप लोकेशन बता देना, वहां हम स्टार्ट कर देंगे, उसके बाद कंटिन्यू चलेगा।
स्टार्ट का मीनिंग क्या है? नहीं, उधर से करिए और इधर से करिए, जिस साइड से भी आपको मर्जी हो करिए, लेकिन काम थोड़ा जल्द चाहिए और क्वालिटी मेंटेन करके होना चाहिए।
जी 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 बिल्कुल, यस यस Yes yes.
आज करे तो कल उठ जाए, ऐसा नहीं है।
नहीं नहीं सर, बढ़िया।
तब तो।
রাস্তা অবরোধে উপস্থিত ছিলেন আজ 43 করবুক প্রাক্তন বিধায়ক প্রিয়মণি দেববর্মা, এছাড়াও ছিলেন করবুক মহকুমা সিপিএম পার্টির মহকুমা জেনারেল সেক্রেটারি মহেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। পাশাপাশি এই ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছায় করবুক মহকুমা ডিসিএম সহ করবুক পিডব্লিউডি দপ্তরের আধিকারিকরা এবং তারা আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।